ওমা, এ দাদা, এ দাদা, এ দাদা, এরকম করে কে দাদা? এ দাদা, এরকম করে কে?
নেতা, নেতা, হেতে একটু গাঞ্জা খেলে তো মাথা ঠিক থাকে না। এই অন গাঞ্জা টানি গেছে।
তেল মোবিল ছাড়া যেরকম গাড়ি চলে না, আরে আমারও তেল মোবিল লাগে, বুঝছস? আর আমারটা হলো বাংলা, এই বাংলা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা?
ওস্তাদ একটু আরে মাল খাই টাল হয়ে যাবো। আই তো শুরু করবে তোরে উঠলে গালাগালি। যেটা করবি তাড়াতাড়ি কর। উঠতে। আর হন, একটা ডরাইটার নাই।
ধরালে তো ভালো হয়।
হ্যাঁ? আচ্ছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, একটা ডরাই। বসন্তের কালে ডালিম পাতার ডালে, বসন্তের কালে ডালিম পাতার ডালে, কোন কোন যে লুকাইছো বন্ধু আইলা না, আইলা না, একলা ঘরে রইতে পারি না। আমার বন্ধু হাবি হনে গো, সহে না পরাণে গো।
এ টুকিয়া।
বাড়ি, বাড়ি, বাড়ি। লাগিছে, ওস্তাদ লাগিছে। বাড়ি, বাড়ি।
এ টুকিয়া। কাম শেষ হইছে না রে এখন? কয়টা বাজে এখন? তোর কি খেয়াল আছে? তোর চাকরি, চাকরি ভরিয়া দিমু। বাচ্চা। এই গাড়ি রেডি কর।
হ্যাঁ মা, বলো। হ্যাঁ, খাইছি, অনেক কিছুই খাইছি। তোমার টাকা লাগবে, তুমি বাবাকে বলো, আমাকে বলতেছো কেন এসব? তুমি কি ইউএসএ যাওয়ার সময় আমাদেরকে বলে গেছিলা? তুমি কি খবর রাখছো আমার নেক্সট সেমিস্টার কবে?
সর, তুই সর।
সর।
ওস্তাদ, আপনি মনে হয় বেশি খাই গেছেন ওস্তাদ। আর মনে হয় গাড়িটা যাই চালায়।
রাখ। ওস্তাদ থাকতে সার্গিতে গাড়ি চালায়? ওস্তাদ কখনো গাড়ির পিছনে বসে না। তেল মোবিল ছাড়া যেরকম গাড়ি চলে না, আরে আমারও তেল মোবিল লাগে, বুঝছস? আর আমারটা হলো বাংলা, এই বাংলা, বুঝছস? এটা ছাড়া আমি চলতে পারি না। যা।
আজ কিন্তু নমুনা ভালা ন।
Medico hospital, medico hospital এখন মিয়াবাজারে। আধুনিক সুবিধা সম্বলিত মেডিকো হসপিটাল। সুনিয়ন্ত্রিত গাইনি বিভাগে সমস্ত রকম ডেলিভারি করানো হচ্ছে। আর দেরি নয়, এখনই আপনার অসুস্থতায় শরণাপন্ন হন মেডিকো হসপিটালে। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য।
হ্যালো, হ্যাঁ, পিএস সাহেব, আপনার তো আমার চাকরিতে রাখা যাবে না। হ্যাঁ, আমি কি বলছিলাম আপনাকে? হ্যাঁ, আরে জাহান্নামে যাক। আপনি জানেন, দেশ 50 কোটি টাকা সে লাভ করবে, আমি এখানে অংশীদার হব। হ্যাঁ, 10 লক্ষ টাকার 1 টাকা কমও যেন না হয়। হ্যাঁ, আমি যা বলছি তা, না, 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 কোনো কম্প্রোমাইজ নেই। 1 টাকা প্রফিট করার কোনো দরকার নেই তার। আর আপনি যদি না পারেন তাহলে ছেড়ে দেন, আমি আরেকজনকে ডেকে আনছি। বলেন ওনার টেন্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, ফার্দার যেন আমাকে আর কথা বলতে না হয়। ওকে। কি বাবা, কি খেয়েছো? 2টা বাজে, শুধু চা বিস্কিট? না, তোমাকে নিয়ে আর পারলাম না। চলো, আমি তোমার খাবার রেডি করছি, বাবা ছেলে একসাথেই খেয়ে নিব। আসো, ওঠো, ওঠো, কুইক।
তুই কোন শহরের মাইয়ালো লাগে উড়া দুরা, এ তুই কোন শহরের মাইয়ালো লাগে উড়া দুরা।
ভাই ঠ্যাংটা নামাই বইেন, এটা মহিলা সিট তো ভাই, ঠ্যাংটা নামাই বইেন না, এনে বইেন না নলে।
তুই চিনস, তুই চিনস আমারে? এ তুই চিনস আমারে? চুপ এ চিনস তুই, তুই চিনস? এ চিনস তুই আমারে?
নেতা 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 নেতা
এ বুঝা তারা বুঝা।
আন্ডারে কি তাকাইলেছি নে?
এ তুই চিনে দে তারে, আমি কেন চিনে দে?
দেখতো না, ও দেখতো নেতা নেতা একেবারে ক্যামেরা খেয়ে বেড়া হাতে ধরেন বেড়া লোক ছিল চালতে ভাই আমরা বই না, আমরা বই নেতা বই
তারা বুঝা। এ তুই চিনস? না আমি না।
আমরা চিন্তা চিন্তা না আয় বুঝে আয় বুঝে।
এই টুকিয়া, তুই নেতারা চিনিস না?
এই তারা চিনে দে, আমি কেন তারা চিনে দে? নয় রোডে গাড়ি চালানো বিদ্যুৎ ঢুকে দিন বেটা।
আরে আপনি কি মানুষ নি? এ ওঠেন ওঠেন। কি করে বাবু রে? ওস্তাদ শোনো,
দিতেছি ভাঙে দিতে আছে হুজুর। ইয়ো কতবার আসি গেছি হুজুর, উঠেন না। ও হুজুর কি তো
এ ওস্তাদ বাবা প্লাস্টিক।
এ দেখছেন নি কারবারটা? গাড়ি স্টেশন চল দিছি, হ্যাঁ আমার খবর না, খালি ঘুমে যায় ঘুমে যায়।
যাবে এই যাবে।
டைம்ல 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 போ, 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 டைம்ல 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 போட மூடல கடல போட மூடல கடல கடல எங்கட போன சகல எங்கட போன சகல போடுற மெடல
ওস্তাদ বামেলান বামেলান।
হুজুর বাড়া দেবেন তো হুজুর,
பத்தல எனக்கு போடுற கல சிக்கல கவனம் வத்துல கிளம்பி
আরে হুজুর ভাড়া দিতেন না।
বাড়া দেবেন হুজুর।
போடா டைம்ல கிளம்பி போடா.
ওস্তাদ আসতে।
আরে হুজুর তো বাটপারি করে। আরে টেবিলের উপরে থুইয়েছি রে টিয়ার ব্যাগটা।
হুজুর আপনার বাড়িতে সুন্দর আছে, কারো ডাক দিল না বাড়াটা। হুজুর আজ প্যাসেঞ্জার নাই।
আরে বেটা, এরে এটা নিজের বাড়ি নি, বেড়াইতে মাইছি। শুন, আর শরম দিচ্ছে আত্মীয় স্বজন শুনলে নিজের মান সম্মানটা যাইব। শুন, তোরা হাওয়ার হচ্ছে থাস, যানবাহন চালাস, দোয়া করিম তোরা গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইতো না, আল্লাহ দিব তোরারে,
হুজুর আপনি দোয়া কাম হইতো না তো, আর টিয়ার দরকার, বাড়ার দরকার হুজুর।
আল্লাহ দিব, আর দোয়া করিম।
মালিক বুঝে দেখতেন না, দেন না হুজুর।
আরে নিজের লাই দোয়া করেন, আন্ডালে দোয়া করেন। ওই ওস্তাদ ওঠেন, আন্ডালে দোয়া করেন লাগতো না।
যার গা হুজুর না বেটা।
Yeah, my honey-do list is a mile wide. Came home late one too many times. Looks like she's had all she could take of me.
Hello, হ্যাঁ বলো, কি চাই? কেন ফোন দিয়েছ? টাকা লাগবে? আর টাকা ছাড়া আর ফোন দেওয়া যায় নাই। তো বলো, কেমন চলছে তোমার বন্ধুদের সাথে? কোথায় কোথায় ঘুরছো? নিউ ইয়র্কেই তো, না আরো কোথাও আছে? কি? শোনো, তোমার বাবার টাকায় আমি চাকরি পাই নাই, তোমার বাবার কথায় আমার চাকরি হয় নাই, আমার নিজের যোগ্যতায় চাকরি হয়েছে। আমার চাকরিটা আমার সম্পূর্ণ নিজের যোগ্যতায়, তোমার কথা চলবে না। কি আমি নাটক করছি? নাটক তুই করছিস, you bloody fool, you scoundrel, stupid. R further একটা ফোনও যেন আমার এখানে না আসে।
নেতা, নেতা, এই গাড়ি স্টেশনে এসে গেছে, নামে পড়েন।
আপনাকে ক্ষুধা লাগলে যা আছে নিচে যাই চাটা খান। ওই চার দোকানে যাই আর একটু ঘুম ধরে গেছে স্যার, যান চাই যান, একটু ঘুমাই নামিয়ে যান, একটু ঘুমাই লই যান, যান।
আহা, নামেন না।
আর কথা কই চাটা খান, যান যান যান।
তুই কই? তুই কই? কনে আছো? আইলা ওই তিন রাস্তার মধ্যে, তিন রাস্তার মোড়ে। হ্যাঁ, তিন রাস্তার মধ্যে আমি গাড়ি লই খাড়া রয়েছি, গাড়ি সবারই নামে দিছি। আইয়ো, মনে করা জেডে আন্ডার পাস 2-3 ঘন্টা আলা তুল চলবো। আইয়ো, আরে চলি আইয়ো, আরে আইয়ো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুমি আইয়ো। আর আইয়ো না, আইলে তো দেখবা।
টিয়া তো সরাইছে না দেখছি তো।
এই দিন হালাইছত কিতা করিম ক, আর আজ তো প্যাসেঞ্জারও নাই, বেশি সরাইতে পারে না তো, বুঝ না, মালিকও তো বুঝতন লাগবো। আচ্ছা দিন তোরও বাগ দিন, তুই চিন্তা করছে।
আই টিয়া দেখি কিতা করিম, আর কে আছে? আই টিয়া টিয়া দরকার নাই। ওই
আচ্ছা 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 আচ্ছা, রাখ, দাঁড়া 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 দাঁড়া, এই শুরু কর।
There ain't no one that I would rather lead. I blaze a trail through the forestry. You're never lost if you're within my reach.
ওরা না
মজার জিনিস খা। দে ভাই, একটা দে।
নিমাই দেন, নিমাই দেন।
এ টিয়া দে। ইডি তোরা কিতা খাস?
আর যেন গাড়ির ইনকাম কম, প্যাসেঞ্জার নাই, মালিক তো বুঝান লাগবো।
আর বাদ দে তোর মালিক, মালিকের গোষ্ঠীর কিলা। টিয়া দে, টিয়া লাগবো।
ওস্তাদ, টিয়াটি নিয়ে তো আমি হুরমতিরে দিয়ে লাইবেন।
দে টিয়া দে।
দে দে।
তোরা চা সিঙ্গারা খাইতি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি
আয়।
আপনি যান।
কেন যান।
আচ্ছা, নেতা যে গাড়ির ভিতরে ঘুমাইতে আছে, তে তো নামতে আছে না, তার কোনো উদ্দেশ্য খারাপ নেই?
হাতের উদ্দেশ্য কিতা জানেন না কেন?
না।
হাতে অন আন্ডারের ব্যাগের নামা দি, আন্ডারও নামা দি, হাতে বইছে ওর মাইয়াটারে ফোন দিব আরে আইলে বাস আতাই উতাই মাইয়াটারে ছাড়ে দিব।
দেখ তারা নামাইতে আছে, দেখ।
আন্নারা চুপ থান, হাতের কেন নামান লাগে শুধু আর দায়িত্ব দেন।
তুই হারবি নি?
একটা একটা বুদ্ধি শুনেন।
তুই কই? আর কতক্ষণ লাগবে? আর কতদূর? তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা? না, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো ও আবুল নেতা? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো ও আবুল?
তোর কোন কোন জায়গায় ব্যথা? তোর সারা শরীরে ব্যথা।
মা মা, এ দাদা, দাদা, এ দাদা, দারুণ করে দাদা, এ দাদা, দারুণ করে।
না।
নেতা নেতা, হেতে একটু গাঞ্জা খেলে তো মাথা ঠিক না, এই অন গাঞ্জা টানিয়েছে। নেতা, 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 নেতা।